প্রথম প্রশ্ন, স্বপ্নে টাকা পয়সা দেখলে কি হয়? টাকা পয়সা পেতে দেখলে বা টাকা পয়সা হারিয়ে যেতে দেখলে কি হয়? টাকা পয়সা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, শেখ শুনেছি সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ হয় না। আমি আগে সিগারেট খেতাম, নামাজও পড়তাম, এখন আমার করণীয় কি? তৃতীয় প্রশ্ন, গরম খাবার বা যে কোনো খাবারে ফু দিলে কি খাবার হারাম হয়ে যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে অপর ভাই বোন এর মাধ্যমে দ্বীনের প্রচারের স্বার্থে উপকৃত হতে পারে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে টাকা পয়সা দেখলে কি হয়? টাকা পয়সা পেতে দেখলে বা হারিয়ে যেতে দেখলে কি হয়? টাকা পয়সা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার সেই দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য স্বপ্ন, এর সহি ব্যাখ্যা রয়েছে, এ সম্পর্কে অনেক হাদিসও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা টাকা পয়সা স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির ইয়ে কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ টাকা দেখে তাহলে এই টাকা স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো বাস্তবেও সে অর্থ সম্পদ লাভ করবে বা টাকা পয়সা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর কোন কোন ব্যাখ্যাকারী বলেছেন, স্বপ্নে টাকা পয়সা দেখলে বা টাকা দেখলে ব্যাখ্যা হবে যে সে ভালো ভালো কাজ করতে পারবে এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হবে, সে আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে টাকা নষ্ট হয়ে গিয়েছে, তার কাছে টাকা আছে কিন্তু সেই টাকা নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে, অথবা কেউ চুরি করে নিয়ে গেছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সন্তানের কারণে তার দুঃখ কষ্টে পতিত হতে হবে, অর্থাৎ সন্তানের কারণে জীবনে কোনো দুঃখ কষ্ট আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার টাকা হারিয়ে গিয়েছিল অথবা নষ্ট হয়ে গিয়েছিল কিন্তু পুরোপুরি না, পরে আবার সে সেই টাকা ফিরে পেয়েছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে যে তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে জীবন থেকে। কিন্তু যদি দেখে যে সে আর ফিরে পায়নি, টাকা নষ্ট হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে এটি সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, অর্থাৎ তার কোনো সন্তান মৃত্যুবরণ করতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, হযরত ইব্রাহিম কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বিশেষ বুজুর্গ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ টাকা হাতে দেখে যে নিজের কাছে হাতে টাকা আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ।
কিন্তু যদি ছিঁড়া টাকা দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো খারাপ কাজের সাথে, খারাপ কথার সাথে জড়িয়ে যেতে পারে। আর যদি নিজের কাছে অনেক টাকা দেখে তাহলে বুঝতে হবে সে অনেক সম্পদ অর্জন করতে পারবে, বাস্তবে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দান করবেন। আর স্বপ্নে যদি নিজের পরিবারের মধ্যে দেখে যে তার পরিবারের লোকজনকে টাকা বন্টন করে দিচ্ছে, হ্যাঁ, তার পরিবার আত্মীয় স্বজনদেরকে টাকা দিচ্ছে এক একজনকে, তাহলে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে পরিবারের মধ্যে ঝগড়া হয়ে যেতে পারে, এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে টাকা তার ঘরে রেখেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে যেই পরিমাণ টাকা ঘরে রাখতে দেখেছে, হয়তো ঘরের লকারে রেখেছে অথবা ঘরের কোনো জায়গায় টাকা রেখেছে, যত টাকা সে রাখতে দেখবে বুঝতে হবে বাস্তবেও সে তত বেশি টাকা অর্জন করতে পারবে, ধন সম্পদ লাভ করবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অনেক টাকা সে জমা করেছে, এক জায়গায় একাট্টা করেছে, জমা করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে মানুষের মধ্যে সে ভালো ভালো কাজ করবে, মানুষের মধ্যে মানুষের দুঃখ দুর্দশা দূর করবে এবং মানুষের খেদমতে সে নিজেকে নিয়োজিত করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার হাতের তালুতে একটি টাকা আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার সন্তান জন্মলাভের আলামত, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন। কিন্তু যদি দেখে যে হাতের তালুতে একটি টাকা আসে আছে, সেই টাকাটি আবার নষ্ট হয়ে গিয়েছে অথবা নষ্ট টাকা হাতের তালুতে দেখলো, তাহলে বুঝতে হবে যেই সন্তান হবে সেই সন্তান হয়তো মৃত্যুবরণ করবে, হয়তো সন্তান দীর্ঘজীবী হতে পারবে না, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে টাকা পয়সা পেয়েছে, অর্থাৎ টাকা যদি কেউ কুড়িয়ে পেতে দেখে অথবা কোথাও থেকে টাকা পেতে দেখলো, এমন স্বপ্ন কেউ তাকে টাকা দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তবেও সে সম্পদ জমা করবে, টাকা পয়সা অর্জন করবে এবং সে প্রশংসা লাভ করবে, ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে মানুষ তার প্রশংসা করবে। আর হযরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি তিনিও আল্লাহওয়ালা ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ নতুন টাকা দেখে অথবা করকরে নোট অথবা পরিষ্কার পরিচ্ছন্ন টাকা দেখে যাতে কোনো ময়লা নেই, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দিন তার পরিশুদ্ধ হবে, পরিপূর্ণ ইসলামের উপর অটল অবিচলভাবে আমল করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি দেখে যে তার টাকা ছিঁড়া অথবা নষ্ট, এমন টাকা দেখলে এটি ঝগড়া, বিপদ বা বিপদ আপদের লক্ষণ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে কাউকে টাকা দিচ্ছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত, আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দিবেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন যে স্বপ্নে যদি কেউ টাকা দেখে, এই টাকা স্বপ্ন দেখার সর্বমোট বারোটি ব্যাখ্যা হয়ে থাকে। এর মধ্যে থেকে একটি ব্যাখ্যা হলো টাকা স্বপ্ন দেখলে বুঝতে হবে মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের যাবতীয় নেক আশা পূর্ণ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে অধিকার আদায় করতে পারবে, অধিকার লাভ করতে পারবে। টাকা স্বপ্ন দেখার আরেকটি ব্যাখ্যা হলো বাস্তবেও সে টাকা পয়সা অর্জন করবে, মাল সম্পদ জমা করবে।
আরেকটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে, সঠিক কথা হক কথা বলতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে সন্তান লাভ করবে। আবার কখনো ব্যাখ্যা হয় সন্তান মৃত্যুবরণ করতে পারে, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। আর টাকা স্বপ্ন দেখার আরেকটা ব্যাখ্যা হলো সে সচ্ছল জীবন জীবিকা অর্জন করবে, দুঃখ দুর্দশা দূর হবে, অভাব অনটন দূর হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে নিরাপত্তা অর্জন করতে পারবে, নিরাপত্তা লাভ করবে। আর স্বপ্নে টাকা দেখার আরেকটি ব্যাখ্যা হলো যে সে আল্লাহ তাআলা তাকে সকল দুঃখ দুর্দশা বিপদ আপদ দূর করে শান্তির জীবন দান করবেন। তবে স্বপ্নে যদি কেউ শুধু পয়সা দেখে, পয়সা পেতে দেখে অথবা যে কোনোভাবে স্বপ্নে পয়সা দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো ঝগড়া বিবাদের লক্ষণ, ঝগড়া বিবাদে জড়িয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে পয়সা দেখে তাহলে বুঝতে হবে সে কারো সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারে, মামলা মোকদ্দমাও হতে পারে। আর স্বপ্নে যদি নিজের কাছে অনেক পয়সা দেখে তাহলে বুঝতে হবে সে ভীষণ বিপদ আপদে পতিত হতে চলেছে, ভীষণ দুঃখ কষ্ট তার জীবনে আসতে পারে, বড় সতর্কবার্তা। আর স্বপ্নে যদি দেখে যে ঘরে তার পয়সা ছিল, নিজের কাছে পয়সা ছিল, সেগুলো সে ফেলে দিয়েছে, বাহিরে ফেলে দিয়েছে অথবা দূরে নিক্ষেপ করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পয়সা দেখে তাহলে ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে দারিদ্রতার মধ্যে পড়তে পারে, অভাব অনটন জীবনে আসতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল গরম খাবার বা যে কোনো খাবারে ফু দিলে কি খাবার হারাম হয়ে যায়? দেখুন, আহ তিরমিজি, সুনানে তিরমিজির বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে তোমরা কোনো পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলবে না এবং ফু দিবে না। তো এর মাধ্যমে বোঝা যায় যে গরম খাবার অথবা যে কোনো খাবারে যে কোনো পাত্রে ফু দেওয়া, নিঃশ্বাস ফেলতে রসুল নিষেধ করেছেন। এটি যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তেমনি ভাবে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। কেননা মানুষের যেই নিঃশ্বাসের মাধ্যমে, ফুর মাধ্যমে মানুষের কার্বন ডাইঅক্সাইড নির্ধারিত নির্গত হয় এবং এর মাধ্যমে বিভিন্ন জীবাণু খাবারের সাথে মিশ্রিত হতে পারে এবং সেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এজন্য খাবারে ফু দেওয়া, গরম খাবারে ফু দেওয়া বা যে কোনো খাবার ফু দিয়ে খাওয়া থেকে বিরত থাকা চাই। আপনি অন্যান্য উপায়ে বাতাস দিয়ে অথবা অন্য কোনোভাবে ঠান্ডা করে তারপরে খাবার খাবেন, গ্রহণ করবেন, খাবারে ফু দেওয়া উচিত নয়। তো আমরা পরবর্তী, তবে এক্ষেত্রে একটি বিষয় হলো যে খাবারে ফু দিলে যে হারাম হয়ে যাবে বিষয়টি এমন নয়, খাবার হালালই থাকবে, কিন্তু বিভিন্ন দিক থেকে লক্ষ্য করে রসুল এটা নিষেধ করেছেন, এজন্য এটা থেকে বিরত থাকাই শ্রেয়। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ শুনেছি সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ হয় না, আমি আগে সিগারেট খেতাম, নামাজও পড়তাম, এখন আমার করণীয় কি? দেখুন, সিগারেট খাওয়া এটা তো বাস্তব কথা যে সিগারেট খাওয়া অত্যন্ত গর্হিত একটি কাজ, বড় গুনাহের কাজ। কেননা এটি শুধুমাত্র একটি গুনাহ না, বরং বিভিন্ন গুনাহের সংমিশ্রণ এবং কেন্দ্রস্থল হলো সিগারেট খাওয়া। যেমন সিগারেট খেলে এটি আপনার অর্থের অপচয় হয়, তেমনিভাবে এটি আপনার স্বাস্থ্যের ক্ষতি হয়। সিগারেটের উপর লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তারপরও মানুষ পয়সা দিয়ে এটা কিনে খায়, তো এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তেমনিভাবে এই সিগারেট খেলে অপরের জন্য কষ্টের কারণ হয়।
স্পষ্টভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের বর্ণনা যে রসুল নিষেধ করেছেন পেঁয়াজ রসুন যেগুলো যে সমস্ত খাবারে দুর্গন্ধ হয় এগুলো খেয়ে রসুল নামাজে যেতে মসজিদে যেতে নিষেধ করেছেন, মুসল্লিরা কষ্ট পাবে, ফেরেশতারা কষ্ট পাবে। আর সিগারেটের দুর্গন্ধ তো আরো মারাত্মক দুর্গন্ধ, ঘৃণিত একটি দুর্গন্ধ। এই সিগারেট খেলে খেয়ে আপনি মসজিদে যেতে পারবেন না, নামাজে দাঁড়াতে পারবেন না। তো যেটা যেই খাবারে বা যেই জিনিসটায় আপনাকে মসজিদে যেতে বাধা দেয় অথবা নামাজে যেতে বাধা দেয়, তো আপনি সেই খাবার কিভাবে গ্রহণ করেন? এবং সেটা ফাসিক ফুজ্জারদের একটি আলামত সিগারেট বা ধূমপান করা। এই জন্য এটা থেকে পরিপূর্ণভাবে বিরত থাকতে হবে। তবে সিগারেট খেলে বা ধূমপান করলে যে চল্লিশ দিনের নামাজ কবুল হবে না, এই কথাটি সহি নয়। হ্যাঁ, মাদক দ্রব্য বা মদ, গাঁজা এগুলো যেগুলো মানুষ খেলে মানুষের জ্ঞান নষ্ট হয়ে যায়, বিলুপ্ত হয়, মানুষের মধ্যে মাতলামি আসে, এগুলো খেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চল্লিশ দিন নামাজ কবুল হবে না। কিন্তু সিগারেট সেই পরিমাণের মাতলামি মানুষের মধ্যে আনে না বা সেই পরিমাণ নেশার সৃষ্টি করে না। এজন্য সেই সিগারেটের ক্ষেত্রে চল্লিশ দিন নামাজ কবুল না হওয়ার হাদিস প্রযোজ্য হবে না। তবে সিগারেট অন্যান্য দিক থেকে খাওয়া হারাম, হ্যাঁ, ধূমপান করা জায়েজ নেই। এজন্য এগুলো থেকে পরিপূর্ণভাবে বিরত থাকতে।